হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে হচ্ছে আমরা নাটুরকুন্ডে যে বার্লিনের যে একটা মিউজিয়াম সেখানে যাব। এখানে হচ্ছে ডাইনোসরের কঙ্কাল, যে রিয়েল কঙ্কাল, সেগুলোকে হচ্ছে সংরক্ষণ করে রেখেছে ওরা।
হ্যাঁ, এক একটা দাঁত কত বড় বড় দাঁত দেখছো? এটা মানুষের অর্ধেক হয়, দেখছো? অর্ধেক হয়। এটা দেখে সাইন, এটা লেফট ডাইনোসর ডাইনোসর ইন গ্রুপের। ওই যে বিভিন্ন প্রত্নতাত্ত্বিক থাকে এখানে, এরা যে মাটি খুঁড়ে এগুলা বের করে। এই দেখো এখানে বিভিন্ন জিনিস আছে না, এগুলা যে মাটি খুঁড়ে এগুলো বের করছে। ওই যেটা দেখে দেখছো, এই যে এই গ্লাস নিয়ে আস্তে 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 ক্লিন করছে, এটাতে ভাঙছে পাথর। হ্যাঁ, তুমি বুঝতে পারছো?
এটা একটা হচ্ছে মাথার খুলি ডাইনোসরের। এটা হচ্ছে একশো পঞ্চাশ মিলিয়ন বছর আগে, ভাবা যায়? যেগুলো সময়ের সাথে সাথে বিলুপ্ত হয়ে গেছে। তো ওরা হচ্ছে প্রত্যেকটা স্তরের প্রাণীকে সংরক্ষণ করার চেষ্টা করেছে পর্যায় অনুযায়ী, কিভাবে পরিবর্তন হয়েছে বিবর্তনের ধারা অনুযায়ী। ডাইনোসরের কঙ্কালগুলোকে হচ্ছে একটা স্টেলের মাধ্যমে একদম সোজা করে রেখেছে, যাতে হচ্ছে স্থিরভাবে এটা দাঁড়িয়ে থাকে। এটা দেখতে কেমন ছিল, একটা ছোট মনিটর ছিল, মনিটরের মধ্যে হচ্ছে ক্লিক করলে সেটার হচ্ছে কিভাবে কি করতো, কোনটা খাবার খেত সেটা হচ্ছে আবার দেখাচ্ছিল। একটা সময় যে ডাইনোসর ছিল সেটাই হচ্ছে এগুলোর প্রমাণ।
তুমি বলবা কিন্তু কোনটার নাম কি?
এটা কয়লা না?
ব্যাস, এটা গাধা। আমি ওকে ছবি তুলতে দাও।
দেখতে দেখতে যাই আমরা, এটা দেখবো আমরা পুরোটা, এটা দেখে এটা দেখবো। যাওয়ার স্টপ মানে অক্সিজেন, ওটু হচ্ছে, দেখছো পানি থেকে ওটু আসতেছে। ওটু মানে অক্সিজেন, যেটা আমরা নিঃশ্বাসে নেই। আবার এটা দেখো, এখান থেকে এখানে যে গাছ হয়ে যাচ্ছে, এখানে কি ঢুকতেছে, এখানে মাটিতে ঢুকতেছে আবার, দেখছো?
ওইভাবে ও এই যে এই পাথরটাই উপরের, এই যে এটা,
হুম হুম এই যে ফটোসিনথেসিস হচ্ছে, ফটোসিনথেসিস প্রক্রিয়ায় গাছ খাবার নেয়। এই যে ওটুকে নিচ্ছে, এই যে পশু পাখি ওটু নিচ্ছে, মানুষ ওটু নিচ্ছে, পশু পাখি নিচ্ছে, দেখছো? মাটি নিচ্ছে, গাছ নিচ্ছে, পশু পাখি নিচ্ছে, এই যে কলকারখানা নিচ্ছে ওটু। ওটু মানে হচ্ছে অক্সিজেন, যাওয়ার স্টফ।
এটা মানে কি?
এটা এস টু, এস টু হচ্ছে পানি। আর এই যে সূর্য আলো দিচ্ছে না, এই সূর্য আলো দেখো ওটু ভেঙে পানি হয়ে যাচ্ছে, ওটু ভেঙে অক্সিজেন হয়ে যাচ্ছে। আবার এই যে প্রাণীরা নিচ্ছে, এই নিচ্ছে, কি আর নিচ্ছে,
এই যে এটা কি পাথর না? আ এক এক ধরনের পাথরের ইয়া করছে। হচ্ছে প্রত্যেকটা বাটন দেয়া আছে, তো বাটন ক্লিক করলে সব দিয়ে দেখাচ্ছে।
এই যে খাবার, এই যে খাবার বানাইতেছে, ফটোসিনথেসিস করতেছে, দেখছো? এই যে সিও টু নিচ্ছে গাছের এখানে, দেখছো? এটা হচ্ছে ক্রোমোজোম বলে এটাকে, সালোক সংশ্লেষণ বলে আর কি।
আর এইটা কিছু
না না, এই যে, এই যে এই ফল আছে, দেখছো? ফল হয়ে গেছে, গাছ কি ফল বানায়।
ভূগর্ভের মহাদেশের প্লেটের বিভিন্ন স্তরের যে মাটির এখানে রূপান্তর, সেগুলো এখানে বিবরণ দিয়েছে, সাথে ওই অবস্থার প্রত্যেকটা স্তরের শিলাকে ওরা আবার সংরক্ষণ করে রেখেছে, আবার লিখে রেখেছে এখানে যে কোনটা কোন পর্যায়ের। এখানে পাহাড়ের যে বিকৃতিগুলো আছে, বিভিন্ন স্তরের শিলাগুলো কিভাবে পরিবর্তন হয় বা কেমন হয়, তো সেগুলো হচ্ছে বিভিন্নভাবে এখানে ওরা বর্ণনা দিয়েছে, মানচিত্র সহ স্পষ্ট করে এখানে তুলে ধরেছে ওরা প্রত্যেকটা কাহিনীকে। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।